আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আমরা বাসা ছেড়ে দিব, আমি গত একটা ভিডিওতে বলেছিলাম। তো তার আগে বাবুর জন্য অল্প কিছু কেনাকাটা করব। বাবুর সবসময় পরার জন্য কিছু জামা কাপড় কেনা দরকার, তো সেটাই কিনতে আজকে বেরিয়েছি। এটা হচ্ছে আমার বাসা চেঞ্জ করার দু একদিন আগের ভিডিও। তো এই যে আমার বাসার সামনে ভ্যান গাড়িতে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জামা কাপড় বসে, তো আমি সব সময় পরার জন্য এইসব জামা কাপড়ই বেশি প্রেফার করি বাবুর জন্য। এগুলো কিন্তু মানে এমনি কোয়ালিটি খুব ভালো আর বেশ রিজনেবল আছে, তো সব সময় পরার জন্য আমি সেগুলোই কিনি। বাসা থেকে হেঁটেই যাওয়া যায়, তো বাবুকে নিয়ে যেহেতু যাচ্ছি সেজন্য একটু রিক্সা নিয়ে নিলাম। 20 টাকা ভাড়া নেয় রিক্সায় আসলে। তো এখানে যে বাবুর সবসময় পরার জন্য যে স্যান্ডো গেঞ্জিগুলো আছে ওগুলো নিয়েছি, দেখছিলাম। আমি সাদাটা নিব না, কারণ সাদাটা বাবু একদম একদিনেই ভীষণ ময়লা করে ফেলে। এখন যেহেতু হামাগুড়ি দেয় বা ঘরে দুষ্টামি করে, তো সেজন্য সাদাটা নিব না। যে ডিফারেন্ট যে কালারগুলো আছে ওখান থেকেই 3-4টা নিয়ে নিব, আরও কিছু নিব। তবে এখানে আর ছেলেদের জামা কাপড় কিছু দেখলাম না, ওখানে মেয়েদের জামা কাপড়ই বেশি দেখেছি। আর এই যে এখানে যে জাঙ্গিয়া সিস্টেমের প্যান্টগুলো আছে এগুলো নিয়েছি প্রায় 10-15টা। বাসায় 5টা আছে, তো 5টা দিয়ে কিছুই হয় না, ও ভিজিয়ে ফেলে, তারপর নষ্ট করে ফেলে, চেঞ্জ করে দিতে হয়। সেজন্য এখানে আমি নিয়ে নিয়েছি অনেকগুলো প্রায়। আর এখানে হাফ প্যান্ট যেগুলো আছে এগুলো নিয়েছি প্রায় 7-8টা। জাঙ্গিয়া সিস্টেমের যে প্যান্টগুলো ছিল ওগুলো মাত্র 20 টাকা ছিল, আর এগুলো প্রায় 30 টাকা চেয়েছিল, তবে আমি খুব বেশি নিয়েছিলাম বলে সব মিলিয়ে কিছু দাম কম রেখেছে। আমি অনেক বেশি করেই নিয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে আমি যেহেতু গাজীপুরের দিকে যাচ্ছি আর ওখানে খুব বেশি এগুলো পাওয়া যায় না, পাওয়া গেলেও দেখা গেছে কোয়ালিটি ভালো থাকে না এবং দামটা অনেক বেশি থাকে। তো যার কারণে আমি অনেক বেশি করে নিয়ে নিচ্ছিলাম যাতে আর 2-4 মাসের মধ্যে আরও কাপড় চোপড় না কিনা লাগে, একেবারে আমি শীতে কিনবো। আর গাজীপুরে যেহেতু যাচ্ছি, গাজীপুরে খুব তাড়াতাড়ি ঠান্ডা পড়ে যায়, তো সে কারণে আমি হাফ হাতার গেঞ্জি নিয়েছিলাম 4-5টা, আর হাতা কাটা যেগুলো আছে ওগুলো নিয়েছিলাম 2-3টে, কারণ হাতা কাটা গেঞ্জি বাসায় অনেকগুলো আছে সেজন্য ওগুলো আর বেশি নেইনি। এই যে আমাদের রাস্তার পাশে কিন্তু অনেক স্ট্রিট ফুডের দোকান আছে, এগুলো আপনাকে অনেক আগে দেখিয়েছিলাম আপনাদেরকে। আমি আর বাবু রাস্তার এপাশে একটু দাঁড়িয়েছিলাম আর অনেক দুষ্টামি করছিলাম। ওর বাবা গিয়েছিল একটু টেস্টি ট্রিটে, বাবুর জন্য পাউন্ড কেকগুলো যে আছে ওইটা একটা নিয়ে যাবে, কারণ হচ্ছে আমি যখন বের হব কালকে বা পরশু দিনই বের হয়ে যাব, বাসা পাল্টানোর জন্য। তো তখন বাবুকে খাওয়ানোর প্রয়োজন আছে, আর মাঝে মাঝে হালকা ক্ষুধা লাগলে খাওয়াতে হয়। তো এই তো আজকের সন্ধ্যাটা আমাদের এভাবেই কাটলো। আমি এখান থেকে কেক নিয়ে আমরা বাসায় চলে যাব। আর দু একদিন পরে হয়তো বা আপনারা আমাদের বাসা পাল্টানোর যে ভিডিওটা ওটা দেখতে পারবেন। তো আজ এই পর্যন্তই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।